নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই আজকাল পরশু সৌভাগ্যের দিশা। সৌভাগ্যের দিশা অনুষ্ঠান যার, তার কাছে যারা এসেছে তারা একবারই এসেছেন, জীবনটাকে বদলাতে পেরেছেন। জীবন বদলানোটা ভীষণ গুরুত্বপূর্ণ। আমি ভালো নেই, আমাকে ভালো থাকতে হবে, কারণ প্রত্যেকটা শব্দের বিপরীত শব্দ আছে। তাই খারাপের বিপরীত শব্দটা হচ্ছে ভালো। আপনি জীবনে ভালো নেই মানে খারাপ আছেন, তাহলে তার বিপরীত শব্দ ভালোটাকে আপনাকে গ্রহণ করতে হবে। তার জন্য প্রয়োজন একজন অভিজ্ঞ মানুষের, যার কাছে বারবার নয় একবার যেতে হয় এবং তার কথা মতো তার পরামর্শ মানলে আমরা জীবনটাকে গুছিয়ে তুলতে পারি। এরকমই একজন মানুষ হচ্ছেন কাছের মানুষ, কাজের মানুষ, অবশ্যই জ্যোতিষী পণ্ডিত DEBASHIS SASTRI. অনেক অনেক স্বাগত।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনেরা, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, আপনাদের এই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিসদা। আজকের আলোচ্য বিষয়, আমরা বিভিন্ন সাবজেক্ট নিয়ে আলোচনা করি, মানুষের দৈনন্দিন জীবনের কথা তুলে ধরি। তো এভাবে উচ্চশিক্ষা, কেরিয়ার, বাস্তু, বিবাহ, বিভিন্ন সাবজেক্ট নিয়ে আমরা আলোচনা করি, কারণ এতটাই প্রকট হয়ে ওঠে মানুষের দৈনন্দিন সমস্যা, সেটা আর ভাষায় প্রকাশ করা যায় না।
আজকে যদি আমরা বিবাহ সমস্যা নিয়ে আলোচনা করি দেবাশিস দা, তাহলে একটা কথা বলি যে বিবাহ সমস্যা আজ থেকে ধরুন 50 বছর আগে বা 30 বছর আগেও যখন বিয়ে হচ্ছে না, একটা সমস্যা ছিল যে আমার ছেলে বা মেয়ের বিয়ে হচ্ছে না, বাট এখন কিন্তু বিয়েটা টিকছে না, এটাও একটা সমস্যা।
করি হচ্ছে না, হ্যাঁ
আমার ছেলে বা মেয়ের বিয়ে টিকছে না, বা ছেলে বা মেয়ে বিয়ে করতে চাইছে না, সবটাই কিন্তু সমস্যা।
টিকছে না, হ্যাঁ নিশ্চয়ই সেই জায়গাটা কিন্তু এখন এতটা ঘরে ঘরে বেড়েছে, বিবাহ বিচ্ছেদ, বিবাহ টিকছে না, বিবাহ নিয়ে সমস্যা।
বলুন, আপনি কথা বলুন।
হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে
বলুন, ওটা পরে নিচে ছবি করুন।
যে সেই জায়গা থেকে বিবাহ টিকছে না, বিবাহটা থাকছে না, অ্যাডজাস্টেবল হচ্ছে না। মেন হচ্ছে অ্যাডজাস্টেবলের প্রবলেম। অনেক ব্যক্তিত্বের দেখেছি যে প্রেম ভালোবাসা করে বিয়ে হয়েছে বা লাভ ম্যারেজ করে বিয়ে হওয়ার পরেও কিছুদিন যাওয়ার পরে কিন্তু তার বিবাহ টিকছে না। তো এটা একটা সমস্যা। আবার বিবাহ হচ্ছে না বা বিবাহ হলে অনেকটা বিলম্বে হচ্ছে, বয়স এক্সপায়ার হয়ে যাওয়ার পরে বিবাহ হচ্ছে, এ একটা সমস্যা। আবার দেখা যাচ্ছে বিবাহ হওয়ার কিছুদিনের মধ্যে ডিভোর্স কেস, খামারি মামলা, মোকদ্দমা, বিভিন্ন রকমের সমস্যা। এই যে বিবাহিত জীবনের প্রচুর সমস্যা এবং আরও একটি মারাত্মক সমস্যা, আমরা একসঙ্গে সংসার করি বা সংসার করব বলে প্রতিজ্ঞা করি, কিন্তু আমরা কি জানি অ্যাকচুয়ালি যে আমরা স্বামী স্ত্রী একসঙ্গে থাকতে পারবো কি না, বা কেউ একজনার থেকে আরেকজন হারিয়ে যাবে কি না, অর্থাৎ বৈধব্য যোগ। এই বৈধব্য যোগ যেটা রয়েছে সেটাও কিন্তু একটা বিবাহ সমস্যার মধ্যে পড়ে। তাহলে এই জায়গাগুলিকে রেকটিফিকেশান করতে গেলে একজন অভিজ্ঞ মানুষের পরামর্শ যেমন জরুরি, তেমন নিজেকেও সতর্কতা হতে হবে যে সেই বিবাহটা টিকবে কি না, বা আমার মেয়েকে আমি বিয়ে দেব সেই বিবাহটা সারা জীবন টিকবে কি না বা অ্যাডজাস্টেবল হবে কি না, এই জায়গাগুলিকে চিন্তাভাবনা করার বিষয় আছে। যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে যে আমরা অনেকেই জানি যে লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে এবং দ্বাদশে মঙ্গল অবস্থান করলে মাঙ্গলিক দোষ হয়। অনেকে আমরা জানি যে মাঙ্গলিক দোষ থাকলেই বিবাহ সমস্যা হয়। না বন্ধু, মাঙ্গলিক দোষ থাকলেই যে বিবাহ সমস্যা হবে তা কিন্তু নয়। অনেক অনেক ক্ষেত্রে চতুর্থে, অষ্টমে, দ্বাদশে যদি বেশি মঙ্গল অবস্থান করে এই জায়গাগুলিতে বিবাহ সমস্যাটা বেশি হয়। আবার যেমন লগ্নে মঙ্গল, সপ্তমে শনি, সপ্তমপতি অষ্টমে, অষ্টমপতি সপ্তমে যদি অবস্থান করে সেখানে বিবাহ সমস্যা আছে। আবার পঞ্চমে যদি পঞ্চমপতি ষষ্ঠে অবস্থান করছে বা পঞ্চমে যদি শুক্র মঙ্গল কানেক্টিভিটি থাকে সেখানেও বিবাহ সমস্যা। আপনি বিবাহের জন্য সম্বন্ধ দেখতে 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 ফেড আপ হয়ে যাচ্ছেন, কিন্তু বিবাহটা আপনার না ছেলের হচ্ছে না মেয়ের হচ্ছে।
অ্যাকচুয়ালি একটা কথা বলি দেবাশিস দা, এখন বিষয়টা এমন হয়ে গেছে যে বিয়েটা একটা উৎসব। এখন তো আর মানে 1 লাখ 2 লাখ নয়, 1 কোটি 1.5 কোটি 2 কোটি টাকা খরচা হয় বিয়ে হতে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিয়েটা তো এখন একটা উৎসব, কিন্তু আমাদের একটা ব্যাপার হচ্ছে বিয়েটা তো আর উৎসব নয়, বিয়েটা একটা প্রতিষ্ঠানিকভাবে এগিয়ে চলা দুটো মানুষের, দুটো পরিবারের এবং আগামী দিনটাকে তৈরি করা, ভবিষ্যৎটাকে তৈরি করা। তো সেখানে দাঁড়িয়ে এই উৎসবটাকে কাজে লাগাবেন কিভাবে, অর্থাৎ উৎসবটা উৎসবই থাকবে নাকি না সেটা একটা প্রতিষ্ঠান গড়ে উঠবে, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা এখান থেকে আবার আলোচনাটাকে এগিয়ে নিয়ে যাব।
সেখানটাকে হচ্ছে যে আমরা যেটা বলতে চাইছি যে এই বিষয়গুলি কিন্তু মানুষের একান্ত জরুরি, কারণ একটা সম্পর্ক টিকিয়ে রাখা, একটা সম্পর্ক বন্ধনে মানে প্রভাবিত করা, সেই জায়গাটা কিন্তু অত্যন্ত জরুরি। এই সমস্ত করতে গেলে আপনাকে একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে আপনাকে জীবনযাপন করতে হবে, মানে পরামর্শ নিতে হবে, চেম্বারে আসতে হবে।
হুম
আপনি হয়তো ফোন করে জানলেন আমার বিবাহ হচ্ছে না, আমার মেয়ের সমস্যা হচ্ছে বিবাহ নিয়ে, this is not possible, এইগুলি হয় না।
হুম
আপনাকে চেম্বারে আসতে হবে, জেনে কিছু হবে না।
মানে শুধু জেনে কিছু হবে না। একটা টেলিফোন নিয়ে নি দাদা আমরা।
নিশ্চয়ই নিশ্চয়ই যাব আমি।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, নমস্কার, আমি জলপাইগুড়ি থেকে বলছিলাম,
কি নাম,
সুবীর সরকার।
কার সম্পর্কে জানবেন?
আমি আমার নিজের শরীরকেই জানতে চাইছি।
এই অনুষ্ঠান দেখেন, দেবাশিসদার অনুষ্ঠান?
হ্যাঁ, দেবাশিস অনুষ্ঠান খুব দেখি, যখনই প্রোগ্রামটা হয় তখনই দেখি।
কেউ এসছে? আচ্ছা আচ্ছা, বলুন ডেট অফ বার্থ।
23/12/1968, 1968, 68।
23/12/68 সাল। সময়টা বলবেন?
সময় হচ্ছে সকাল 7টা,
সকাল 7টা। কোথায় জন্ম?
জলপাইগুড়ি।
ওকে।
কোথায় জন্ম? জলপাইগুড়ি।
জলপাইগুড়ি, হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, প্রথমে বলি আপনার জন্ম ছিল সোমবার।
সোমবার, সোমবার।
বেশ, 1968-এ জন্ম, অনেকটা তো বয়স আপনার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে বলি ধনিষ্ঠা নক্ষত্র মকর রাশি ধনু লগ্ন, ধনিষ্ঠা নক্ষত্র মকর রাশি ধনু লগ্ন। তো সেই বিষয়টা হচ্ছে আপনার রাশি লগ্ন এবং যেটা আপনার জানো, আপনি কি নিয়ে প্রশ্ন আপনার বা কি নিয়ে জানতে চাইছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ। আমার বর্তমান সময়টাকে নিয়ে জানতে চাইছিলাম।
বর্তমান সময়টা আপনি নিজেও জানেন, আর আমিও বলবো যেটা, যে বর্তমান সময় নয় শুধু, আজকের থেকে 3 বছর ধরে আপনার সময় খুব খারাপ যাচ্ছে।
হ্যাঁ, খুবই খারাপ, খুবই খারাপ যাচ্ছে, ঠিকই।
শুধু আজকের দিনটা খারাপ নয়, আজকে 3 বছর থেকে আপনার সময় খুবই খারাপ যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই।
ফিনান্সিয়ালি আপনি সমস্যায় আছেন, অর্থাৎ অর্থ সমস্যায় ভুগছেন। কি করছেন আপনি?
আমার তো এমনি ব্যবসা ছিল, কিন্তু 3 বছর ধরে ব্যবসাটা একদম বন্ধ হয়ে যাওয়ার মুখে আর কি।
হ্যাঁ, এইটা কেন বলুন তো? এটা দেখতে পাচ্ছি যেমন এই যে চতুর্থ হাউজে শনি এবং রাহু, আপনি জীবনে অনেক টাকা রোজগার করেছেন, কিন্তু অনেক টাকাই আপনি ধরে রাখতে পারেননি, অর্থ খরচা হয়ে গেছে আপনার।
হুম, হ্যাঁ, একদম ঠিক কথা বলেছেন। হ্যাঁ
আজকের আপনি 1968-এ জন্ম, আজকে বলতে গেলে আপনার হাতে কোনো অর্থ নেই, কিন্তু একটা সময় আপনি অর্থ রোজগার করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবার যদি ভাবতেন যে এই চতুর্থ হাউসে শনি রাহু কানেক্টিভিটি, এটা খুব খারাপ, তাপির দোষ রয়েছে, এবং তার সঙ্গে পঞ্চম হাউজে রয়েছে কালসর্পযোগ, এবং তার সঙ্গে রয়েছে একাদশভাবে মঙ্গল।
হুম হুম
কিন্তু আপনার একটা খুব শুভ যোগ ছিল, আপনি যদি ঠিক সময় মতন, অর্থাৎ যখন আপনার বয়স 20-22 বছর যখন ছিল, বা যখন কিন্তু আপনার সরকারি চাকরির যোগ ছিল, কিন্তু লগ্নে রবি বুধ বুধায়িত্ব যোগ ছিল, কিন্তু আপনার সেটা আপনি ক্রিয়েট করতে পারেননি।
হ্যাঁ হ্যাঁ
আরও একটি জায়গা রয়েছে, সেটা হচ্ছে যে দশম হাউজে বৃহস্পতি এবং কেতু।
হুম
ধরুন এটা কেন কি হচ্ছে, এই যে বৃহস্পতি কেতু থাকলে কি হবে, আপনি অর্থ যেটুকু রোজগার করবেন, যা রোজগার করবেন, মানে অর্থ আসতে সময় লাগছে, কিন্তু খরচা করতে আর সময় লাগছে না, মানে খুব তাড়াতাড়ি খরচা হয়ে যাবে।
হুম হুম হ্যাঁ
তো এটা হচ্ছে বিষয়। ফিনান্সিয়ালি দেখুন, ফিনান্সিয়ালি যদি আপনার জীবনে অর্থ সমস্যায় আপনি ভোগেন বা ফিনান্সিয়ালি সমস্যায় আপনি ভোগেন, তাহলে জীবনে আপনি সারা জীবন মানসিক ডিপ্রেশন করতে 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 সর্বশান্ত হবেন।
হুম হুম
1968-এ জন্ম, আপনি চাইলে এখনও আপনার ব্যবসা বাণিজ্য, অর্থ, সেভিংস, ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি, অর্থ সম্পত্তি, প্রপার্টি এখনও আপনি করতে পারেন।
হুম হুম
কারণ DEBASHIS SASTRI, আপনি জলপাইগুড়ি থেকে বলছেন তো?
জলপাইগুড়ি থেকে।
না, জলপাইগুড়ি থেকে, জলপাইগুড়ি থেকে বলছি।
হ্যাঁ, জলপাইগুড়ি থেকে বলছেন, কিন্তু জলপাইগুড়ি থেকে, জলপাইগুড়ি আজকে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি আজকে 24-25 বছরের চেম্বার, কয়েক হাজার মানুষের কাজ দেওয়া হয়েছে। যদি মনে হয় যে এই জায়গা থেকে আমি বেরোবো বা এই জায়গা থেকে আমাকে ঠিক করতে হবে, আমাকে অর্থ বাই মানে যেভাবেই হোক আমাকে সেই জায়গা থেকে বেরোতে হবে, তো তাহলে একবার চেম্বারে আপনি আসুন, যোগাযোগ করুন, প্রতিকার প্রতিবিধান করুন, নিশ্চয়ই আপনার এই সমস্যা সারা জীবনের মতন মিটে যাবে।
আপনার
কেমন?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। 6 তারিখে তো আসছে,
নমস্কার। হ্যাঁ,
হ্যাঁ, উনি 29, আপনি জলপাইগুড়িতে 29শে এপ্রিল পেয়ে যাবেন।
6 তারিখ।
29 তারিখে পেয়ে যাবেন জলপাইগুড়িতে।
আগামী 29শে এপ্রিল জলপাইগুড়িতে চেম্বার রয়েছে।
নামটা বুকিং নাম্বারে ফোন করে, এখানে দেখুন বুকিং নাম্বার রয়েছে, বুকিং নাম্বারে ফোন করে কনফার্ম বুকিং করে নিন, তাহলে আপনি দেখাতে পারবেন।
আর এছাড়া আপনাদের একটু বলে দিই ওনার চেম্বারের কথা। আগামী 1 এপ্রিল কাঁথিতে চেম্বার রয়েছে, 2রা এপ্রিল মেদিনীপুরে, 7ই এপ্রিল বর্ধমান, 8ই এপ্রিল তারাপীঠ, 9ই এপ্রিল দুর্গাপুর, 14ই এপ্রিল আগরতলা, 15ই এপ্রিল গৌহাটি, 18ই এপ্রিল দিল্লি, 21শে এপ্রিল কৃষ্ণনগর, 22শে এপ্রিল মেচেদা, 28শে এপ্রিল কোচবিহার, 29শে এপ্রিল জলপাইগুড়ি এবং 30শে এপ্রিল শিলিগুড়িতে চেম্বার রয়েছে। এছাড়া উনি কলকাতায় থাকলে প্রত্যেক বৃহস্পতিবার থেকে রবিবার দুপুর 2টো থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত চেম্বার থাকে। ডানলপ, সৌভাগ্যের দিশা, বিক্রম এসি মার্কেট, একদম এখানে আপনারা চেম্বার পাচ্ছেন প্রত্যেক দিনই বৃহস্পতি থেকে রবি।
একদম
আর একটা টেলিফোন নিয়ে নিই।
নিন।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
আমি ম্যাডাম, হ্যালো,
হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যাঁ,
আমি চন্দননগর ভদ্রেশ্বর থেকে আমার ছেলের জন্য জানতে চাইছি ম্যাডাম।
নাম কি?
প্রণয় সৌমিত্র।
সৌমিত্র।
সৌমিত্র, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ঠিক আছে,
প্রণয় সৌমিত্র।
নিয়মিত কেউ এসছিল আপনার জানাশুনো?
না না স্যার, ম্যাডাম, কেউ আসেনি। আমি ছেলের জন্য খুব চিন্তিত, সেই জন্য স্যার।
কিচ্ছু বলতে হবে না, আপনি ডেট অফ বার্থ বলুন।
আপনার চিন্তা থাকবে না।
19, হ্যাঁ, 1993, 1993 আর 19শে সেপ্টেম্বর।
আপনি ডেট অফ বার্থ বলুন, ছেলে ডেট অফ বার্থ বলুন। হুম,
19শে সেপ্টেম্বর 1993।
হ্যাঁ,
সময়?
বেলা 11:45,
কোথায় জন্ম?
চন্দননগর হসপিটাল।
চন্দননগরে।
হ্যাঁ
বেলা 11:45। আচ্ছা, এখন হচ্ছে আপনার ছেলের জন্ম ছিল রবিবার।
হ্যাঁ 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 স্যার, আমার ছেলের রবিবার জন্ম।
বেশ, রবিবার জন্ম। ছেলের রাশি হচ্ছে সাথী নক্ষত্র, তুলা রাশি, বৃশ্চিক লগ্ন। অর্থাৎ রাশি নক্ষত্র হচ্ছে সাথী নক্ষত্র, তুলা রাশি, বৃশ্চিক লগ্ন। আপনার রাশি লগ্ন জানা আছে?
তুলা রাশি জানি আর তুলা গণ, তুলা রাশি তুলা গণ বলেছে।
তুলা লগ্ন জানেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, প্রথমে বলি একটা কথা, ছেলে 1993-তে জন্ম বললেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছেলে এখন বেকার আছে?
বেকার, পুরো বেকার স্যার।
একটাই প্রেডিকশন।
আমি কাঁদছি স্যার, আমি।
কাঁদলে দিদি কাজ হবে না। কি করে বুঝলাম যে আপনার ছেলে বেকার? এর নাম DEBASHIS SASTRI. ডাক্তার রোগ ধরতে পারলে রোগ সেরে যায়, আর ডাক্তার যদি রোগ না ধরতে পারে, আন্দাজে প্রেডিকশান করে, রোগ সারা জীবনেও সারবে না। কারণ একটা জিনিস রয়েছে এখানে যে কেন ছেলে বেকার। লগ্নে রাহু বসে আছে, আপনি প্রেডিকশান দেখুন, লগ্নে রাহু বসে আছে, দ্বাদশে মঙ্গল বসে আছে চন্দ্রের সঙ্গে। মঙ্গল চন্দ্র রাহু কানেক্টিভিটি মানে বেকারত্ব জীবনযোগ, কাজকর্ম নেই, অর্থ সেভিংস ব্যাংক ব্যালেন্স কিচ্ছু নেই, একদম বেকার। ছেলে বিয়ে করেছে?
না না, বিয়ের কথাটা তো কিচ্ছু বলে না, এমনকি আমার মানে পারিবারিক অবস্থা খুবই খারাপ হয়ে গেছে।
পারিবারিক অবস্থা শুধু খারাপ তা নয়, পারিবারিক অবস্থা তো খারাপ আছে এবং আপনার সঙ্গে মাঝে মধ্যে অশান্তি হচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, বিশাল করতে আমাদের এমনকি আমাদেরকে দুটো মানুষকে সহ্যই করতে, বাবাকে তো সহ্যই করতে পারতো না।
বিশাল,
সহ্যই করতে পারছে না। পিতামাতার প্রতি কারাপশান, পিতামাতার প্রতি কারাপশান হচ্ছে।
আর এখন এখন
কিন্তু বিষয়টা হচ্ছে কি, এইগুলি তো আপনারা প্রোগ্রাম দেখেন অনেক দিন ধরে। আজকে ভদ্রেশ্বর, হুগলি, চন্দননগর, ব্যান্ডেল থেকে শুরু করে সারা ভারতবর্ষের মানুষ দেবাশিসদের কাছে আসে। আপনারা চেম্বারে দেখেছেন বিভিন্ন আরামবাগ, বিভিন্ন দূর দূর থেকে লোকজন আসে। কেন আসে?
স্যার আমি এত মানে কিছু বুঝতে পারি না, আমার বাড়ি কেউ এইসব পছন্দ করে না, বিশ্বাস করে না বলে আমি কিছু করতে পারি না।
আপনার বাড়িতে কি পছন্দ করে, কি পছন্দ করে না, সে
মানে ছেলে কি একটু বিপথে চলে যাচ্ছে বলে বলছেন?
বেপথে বলতে কি, বেপথে কিচ্ছু যায় না ও, কিন্তু মানে যার প্রতি রাগ তাকে দেখে সহ্য করতে পারে না, তার কোনো উল্টো পাল্টা কাউকেই সহ্য করতে পারে না, বোনকে
মেন হচ্ছে একটা জিনিস, রোজগার নেই, কিন্তু বাবা মার উপরে অশান্তি, ঝামেলা,
অর্থ রোজগার নেই, মানে ধরুন 31 32 বছর, 32 বছর বয়স হিসেব হতো, 32 বছর বয়সে সে বেরোজগার হয়ে বসে রয়েছে এবং যার ফলে বাবা মার সাথে সম্পর্ক খারাপ এবং ফ্রাস্ট্রেশন, একটা ফ্রাস্ট্রেশন।
বয়স। হ্যাঁ হ্যাঁ, ফ্রাস্ট্রেশন। আগামী দিনে দেখুন, আগামী দিনে একটা জিনিস হবে, কেন এই ছেলের অত্যাচারে, ছেলের অত্যাচারে, আমি একদম সামনেই বলছি, ছেলের অত্যাচারে পিতামাতা আরও কিন্তু মানে পরিশানগ্রস্ত হয়ে যাবে। কারণ কি, একটা জিনিস, ছেলে প্রথমত বেকার, কিছু করছে না, তারপরে পিতামাতার টাকা পয়সা ভেঙে চুরে খাচ্ছে এবং সেখানে কিছু বলতে গেলে সেখানে রাগারাগি করছে। মানে এই যে বিষয়গুলি, এগুলি বুঝতে হবে কেন হচ্ছে। আজকের আপনার ছেলের কোনো দোষ নয় দিদি। এবারে প্রেডিকশান শুনুন, আপনার ছেলের কোনো দোষ নেই। আপনার ছেলের জন্মকোষ্ঠীতে যে অশুভ দোষগুলি রয়েছে, লগ্নে রাহু, তার সঙ্গে রয়েছে দ্বাদশে মঙ্গলচন্দ্র, মাঙ্গলিক দোষ, এবং তার সঙ্গে মঙ্গল ভঙ্গ, কালসর্পযোগ। মাথা আগুন অবস্থায় থাকে, অর্থাৎ মাথা 440 ভোল্টেজ থাকে, সবসময় রাগ থাকে।
একদম ঠিকঠাক, একদম ঠিকঠাক।
তাহলে তাহলে এটাকে ঠিক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ছেলে যদি এই দোষ কাটানো হয়, এই যে মাঙ্গলিক দোষ এবং কালসর্পযোগ, এই সমস্ত দোষ যদি আপনি কাটাতে পারেন বা প্রতিকার প্রতিবিধান করতে পারেন, তাহলে ছেলের কর্মযোগ আসবে, তারপরে চাকরি, অর্থ ইনকাম করতে পারবে, অর্থ ইনকাম করে ও কিন্তু পরবর্তীকালে বিবাহ করতে পারবে এবং আপনাদের সঙ্গে রিলেশান ভালো থাকবে, পারিবারিক অশান্তি থাকবে না।
কিন্তু স্যার একটা কথা আপনাকে,
এবং আরও একটা জিনিস আপনাকে বলে দিচ্ছি, দেখুন TV তে তো সব কথা বলা যায় না, ওর কিন্তু ফাড়া আছে 2026 সালে কিন্তু ওর ফাড়া আছে, কিন্তু এটা মাথায় রাখবেন। ড্রিঙ্ক ফ্রিঙ্ক করে না তো ছেলে?
না না না।
এটা মাথায় রেখে চলবেন, করবেন না।
আপনি আর সময় নষ্ট করবেন না দিদি, অলরেডি 33 বছর বয়স হয়ে গিয়েছে, এই সেপ্টেম্বর আসলে 33 প্লাস হয়ে যাবে। আপনার বাড়ি ভদ্রেশ্বরে, আপনি যে করেই হোক ডানলপ এসি মার্কেট সৌভাগ্যের দিশা চেম্বারে চলে আসুন। বিক্রম এসি মার্কেট ডানলপ সৌভাগ্যের দিশা, এখানে চলে আসুন, অ্যাপয়েন্টমেন্ট করুন।
জাল
এই যে ফোন নাম্বার যাচ্ছে না, বুকিং নাম্বার, এই নাম্বারে ফোন করুন, এখনই ফোন করুন, সময় নষ্ট করবেন না। একটা বছর কষ্ট করুন, হয়তো আপনার একটা আর্থিক ব্যাপার থাকবে, সেটার জন্য আপনি একটা বছর কষ্ট করুন, কিন্তু দেখুন আপনার ছেলের জীবন ঘুরবে।
ছেলেটি মানুষ হয়ে যাবে, ছেলেটির জীবন পরিপূর্ণ হয়ে যাবে, ও সৌভাগ্য ফিরবে।
আমরা সময়টা নষ্ট করে ফেলি।
ঠিক,
দেখুন 33 বছর বয়স, রোজগার করলো না, বিয়ে থা হলো না, জীবনই শুরু হলো না ছেলেটার। বাবা মা তো ওটাতেই টেনশন যে আমরা মরে যাবো, ছেলেটার কি হবে।
তাইলে এটাই টেনশন।
তো সঙ্গে থাকুন। বিবাহ নিয়ে আজকে আমরা কথা বলছিলাম, কিন্তু এই ফোনটা আমাদের একটু নাড়া দিয়ে দিল, তাই না? এবং দেবাশিস দা দুটো প্রেডিকশন করলেন, এক হচ্ছে তার বেকার, আমি একটু অবাক হলাম 33 বছর বয়স, আজকের যুগে দাঁড়িয়ে বেকার, এটা আপনি একদম মুখের উপরে অকপটে বলেন, এবং তারপরে বলেন বাবা মায়ের সাথে সম্পর্ক খারাপ।
খারাপ।
দুটো প্রেডিকশন উনি বলেন একদম নির্ভুল এবং মাথা 440 ভোল্ট। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ নমস্কার,
কে বলছেন, কোথা থেকে বলছেন,
হ্যাঁ, হুগলির মগরা থেকে বলছি।
বলুন,
কি নাম
নাম প্রমিতা ঘোষ।
বলুন?
আপনি কাজ সম্পর্কে জানবেন?
আমি হ্যাঁ, আমার মেয়ের সম্পর্কেই জানবো। আমার মেয়ের নামটাই বললাম, প্রমিতা ঘোষ।
আচ্ছা বলুন।
বেশ, ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ হচ্ছে 30/8/98, হুগলির মগরা নার্সিংহোম।
30/8/1997,
হ্যাঁ, 7 নয়, 98।
98,
30/8 না 3/8? হ্যালো, 30/8 না 3/8?
হ্যালো। 30/8/98।
30শে অগস্ট 1998। সময়টা বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় হচ্ছে সকাল 7টা 25 মিনিট।
সকাল 7:25। কোথায় জন্ম?
হুগলির মগরা নার্সিংহোমে।
মগরাতে জন্ম।
হ্যাঁ, প্রথম বলি 30শে আগস্ট 1998 রবিবার ছিল তো?
হ্যাঁ।
আচ্ছা, 98-এ জন্ম, 98-এ জন্ম। আজকের হচ্ছে ওর অনুরাধা নক্ষত্র, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন। বৃশ্চিক রাশি আপনি জানেন? ওর বৃশ্চিক রাশি জানেন?
হ্যাঁ, জানি।
প্রথমে বলি যে আজকের যে আপনি যে কারণে ফোন করেছেন সেটা হচ্ছে ওর কেরিয়ার সম্পর্কে এবং ওর বিবাহ সম্পর্কে জানতে চাইছেন তো?
জানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথমে বলি, লগ্নে চন্দ্র বসে আছে এবং দ্বাদশে শনিভঙ্গ কালসর্পযোগ রয়েছে, তার সঙ্গে চতুর্থ হাউজে কেতু বসে আছে এবং অষ্টম হাউজে এখানে রয়েছে বুধ, শুক্র, মঙ্গল।
ঠিক আছে? তো এই যে দোষগুলি, ওর কিন্তু না চাকরি, না কর্ম, না বিবাহ কোনোটাই সাকসেস হচ্ছে না। বিয়ে দিয়েছেন কি নেই?
না না, হয়নি এখনো।
বিয়ের জন্য সম্বন্ধ দেখছেন,
হ্যাঁ, দেখছি।
কিন্তু সম্বন্ধ হচ্ছে, মানে যোগাযোগ হচ্ছে?
না, সেরকম হচ্ছে না।
তো হবে কি করে? হবেটা কি করে? এমন দোষ নিয়ে জন্মগ্রহণ করেছে। আজকের আপনি লাইনে পেয়েছেন মগরা থেকে, মগরা, আদিসপ্তগ্রাম, ব্যান্ডেল, এই সমস্ত প্রচুর ক্লায়েন্ট দেবাশিসদার কাছে আসে। তো বিষয়টা হচ্ছে একটা জিনিস, যে এই যে লগ্নের এখানে রয়েছে শনিভঙ্গ কালসর্পযোগ, তার সঙ্গে রয়েছে মাঙ্গলিক, তার সঙ্গে রয়েছে রবি এবং রাহু গ্রহণ দোষ রয়েছে। চারটে দোষ নিয়ে জন্মগ্রহণ করেছে। মাঝে মাঝে আপনার মেয়ে রেগে যায়, রেগে যাচ্ছে? হ্যালো,
মাঝে মাঝে রেগে যায়, খুব রেগে যায় না, কিন্তু যখন রেগে যায় তখন খুবই রাগে।
খুবই রেগে যায়।
খুব রেগে যায় না, কিন্তু যখন রেগে যায় খুবই রেগে যায়। আপনি কথাটা একই হলো, মানে আপনার মেয়ে তো সবসময় রাগ করে থাকে না, কিন্তু যখন রাগে সেটা প্রচণ্ড রাগ, সেটাই দেবাশিস দা বললেন।
কথা তো একই হলো। হ্যাঁ, কারণ ওর সর্বকাজে বাধা। আপনি দেখতে থাকুন, আপনি সম্বন্ধ চেষ্টা করুন, কিন্তু বিবাহটা হবে না। আপনি সম্বন্ধ দেখতে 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 ফেড আপ হয়ে যাবেন, দুই একটা বিয়ের টাকা খরচা হয়ে যাবে। আশা করি অনেক টাকা খরচাও হয়ে গেছে এই সম্বন্ধ দেখতে দেখতে। হয়েছে?
হ্যাঁ, সেরকমভাবে যে খুব দেখাশোনা হয়েছে তা নয়, কিন্তু আমি চেষ্টা করছি।
চেষ্টা করছেন, কিন্তু চেষ্টায় সফল হচ্ছেন না।
না।
কারণ দুটো দোষ রয়েছে, একটা রয়েছে মাঙ্গলিক রয়েছে, তার সঙ্গে রয়েছে শনিভঙ্গ কালসর্পযোগ, তার সঙ্গে রয়েছে গ্রহণ দোষ এবং কেমদ্রম দোষ। চারটে দোষ থাকার কারণের জন্য ওর চাকরি, কর্ম, বিবাহ, বিবাহিত জীবন, আজকে যদি বিবাহ দেবেন দেখে শুনে বিয়ে দেবেন, এমনই দোষ এখানে রয়েছে। যদি বিবাহ আফটার ম্যারেজ লাইফ, অর্থাৎ বিবাহিত জীবনে ওর কিন্তু বিবাহ বিচ্ছেদ এটাও রয়েছে। সুতরাং সেই জায়গাগুলি আগে থাকতে ঠিক করে নিন। যদি বিবাহ সমস্যা দূরীভূত করতে চান তাহলে 2025 সালে এই বছরেই আপনি বিবাহ দিতে পারবেন, এই দোষ কাটিয়ে যদি আপনি নিতে পারেন। শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
যে দোষগুলি আছে সেই দোষগুলি যদি আপনি কাটিয়ে নিতে পারেন তাহলে 2025 সালে নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে, 27শে নভেম্বর থেকে 23শে ডিসেম্বরের মধ্যে আপনি বিবাহ দিতে পারবেন। এর নাম DEBASHIS SASTRI। আর যদি এই জায়গাটা না করতে পারেন, আরও 5 বছর থেকে 10 বছর আপনি বিবাহের জন্য চেষ্টা করুন, দেখুন বিবাহ হচ্ছে কি না। যদি বা বিবাহ হবে তো বিবাহ বিচ্ছেদ অনিবার্য, এমনই যোগ রয়েছে।
আমাদের হাতে আজকে আর সময় নেই, আমরা সাধারণত সময়টাকে গুরুত্ব দিই না, যার ফলে কারুর 27 বছর, কারুর 33 বছর, না কারুর বিয়ে হচ্ছে না কারুর চাকরি হচ্ছে।
চাকরি হচ্ছে।
সময়টাকে সময়ে গুরুত্ব দিতে হয়। আজকে হাতে সময় নেই। আগামী 1 তারিখ কাঁথি, 2 তারিখ মেদিনীপুর, 7 তারিখ বর্ধমান, 8 তারিখ তারাপীঠ, 9 তারিখ দুর্গাপুর। আপনারা যোগাযোগ করতে থাকুন। অনেক ধন্যবাদ দেবাশিস দাকে, ধন্যবাদ আপনাদের।
প্রত্যেকে ভালো থাকবেন।
নমস্কার।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ। চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram AC market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers 9330997235, 9433025525, 9674226537। WhatsApp number 8910460255।